আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Daisy's lifestyle channel থেকে আমি ডেইজি নরসিংদী থেকে বলছি। আমিও আমার দুই ছানাপোনাকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। বরাবরের মতো আমার আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি, আর এটা ছিল গতকালকের ভিডিও। যেহেতু আমি দুদিন পর পর আপনাদের মাঝে আমি ভিডিও শেয়ার করি, তাই যখন বা যেদিন যে ভিডিও করি সেটাই চেষ্টা করি আপনাদের মাঝে ছোট ছোট ক্লিপ আকারে শেয়ার করতে। তো এই তো দেখতে পেলেন, সকালটা রান্নাঘর থেকেই শুরু করেছি, আর আমি সকালের নাস্তা বানিয়ে নিচ্ছি। তো এক চুলায় আমি আলু শিম দিয়ে ভাজি বসিয়ে দিয়েছিলাম, আর আরেক চুলায় আমি আটা করে নিয়েছি। তো আমি রুটিগুলো অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি। আমরা মেয়েরা যতই বাবার বাড়িতে কাজ ছাড়া থাকি না কেন, বিয়ের আগে যে মেয়ে গ্লাসে পানি ঢেলে খেত না, সে মেয়েরাও দেখা গেছে বিয়ের পর স্বামীর সংসারে এসে সংসারের সব কাজ গুছিয়ে করতে শিখে যায়। তো আমি কিন্তু কখনো আমার বাবার বাড়িতে আমার বাবা মাকে রুটি বানিয়ে খাওয়াইনি, আর এখন সেই মেয়েটা রুটি বানিয়ে তার পরিবারের সদস্যের মুখে তুলে দেয়। তো এই দিক থেকে আমি এক এক করে রুটি ভেজে নিচ্ছি। আর এরই আগে আমার যে সবজি রাখার অর্গানাইজ বক্সটা ছিল সেটা একটু ধুয়ে দিয়েছি। তো আবার এর মধ্যে যা যা প্রয়োজন অর্গানাইজ করে রাখবো। তো যারা এই মুহূর্ত থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি ক্লিক করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। তো এই দিক থেকে আমি নাস্তা বানিয়ে নিয়েছি, আর আমি যে ভাজিটা করে নিয়েছিলাম প্রথমে শিম আলু দিয়ে নিয়েছি, পরে আবার একটু ফুলকপি মিশিয়ে ভাজি করে নিয়েছি। শীতের সবজি দিয়ে আমার কাছে এই ভাজিটা খুব ভালো লাগে, এমনকি আমার বাসার সবাই খুব পছন্দ করে। তো এই দিক থেকে আমি প্রথমে আপনাদের ভাইয়াকে নাস্তা দিয়ে নিয়েছি, তারপর বাকি সবাই নাস্তা করে নিয়েছিলাম। তো নাস্তা করার পর আমার চুলাটা একটু মুছে নিয়েছি। দেখা গেছে রান্নার সময় চুলার আশপাশ তেল ছিটে কেমন জানি চ্যাটচ্যাট হয়ে যায়। তো আমি যখনই যতবারই রান্না করি না কেন ততবারই আমার হাতে একটা ভেজা কাপড় থেকে থাকে চুলাটা মুছে নেবার। তো এইদিকে চুলাটা মুছে পরিষ্কার করে নিয়েছি, আর সিঙ্কে কিছু জিনিস জমেছিল সেগুলো ধুয়ে নিয়েছি, পাশাপাশি সিঙ্কের আশপাশ সুন্দর করে মুছে নিয়েছিলাম।
তো রান্নার সময় দেখি আমার জিরা গুঁড়া শেষ হয়ে গিয়েছে। তো এখানে আমি অফ ক্যামেরায় কিছু জিরা হালকা তেলে গুঁড়া করে নিয়েছি। দেখা গেছে রান্নার সময় প্রয়োজনীয় জিনিস হাতের কাছে না থাকলে মেজাজটা খারাপ হয়ে যায়, তাই আমি যখনই রান্না করতে আসি তখনই চেক করে নেই রান্নাঘরে গুঁড়া মশলা বা তেলের ঝাড়ে তেল আছে কিনা। তো কথায় আছে আজাইরা থাকলে শীত করে, আর যখন কাজকর্ম করব তখন শীত ভয়ে পালিয়ে যায়। তো আমার হয়েছে সেই দশা। এতক্ষণ রান্নাঘরে চুলার পাশে ছিলাম আর রান্নাঘরে কাজ গুছিয়ে নিতে গরম লাগছিল, তাই পরনের সোয়েটার খুলে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। আমার বাসাটা দুই রাস্তার মাঝখানে পড়েছে, তো যতই ফার্নিচার মুছে পরিষ্কার করি না কেন ধুলো বালি লেগেই থাকে। আর এত ধুলো বালি হয়, দেখা গেছে এই বালি যদি জমিয়ে রাখা যেত তাহলে এতদিনে আমার বাসার তিনতলাটা কমপ্লিট করা হয়ে যেত। তো আমি যেভাবে আমার ফার্নিচার মাসে এক দুবার পরিষ্কার করে নিই তো সেটাই করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি আমার ফার্নিচারটা কেরোসিন তেল দিয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। দেখা গেছে ফার্নিচার সবসময় বার্নিশ করা সম্ভব হয়ে ওঠে না, আর ফার্নিচার যদি কেরোসিন তেল দিয়ে যদি এইভাবে মুছে নেওয়া হয় তাহলে ফার্নিচারগুলো চকচকে থাকে আর নকশাগুলোতে ধুলোবালিও দেখা গেছে কম জমে থাকে। তাই ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো আমি কিন্তু আমার ফার্নিচার এইভাবে চকচকে রাখি, যদিও আমার কাঠের ফার্নিচার অনেক আগের বানানো, তারপরও দেখা গেছে যতটা সম্ভব চেষ্টা করি এভাবে কেরোসিন তেল দিয়ে ডলে ডলে মুছে পরিষ্কার করে রাখতে। তো আমি যখন ভয়েস দিচ্ছি তখন আমার একটা কথা মনে পড়ে খুব হাসি পাচ্ছিল। তো কেরোসিন তেলের স্মেল আমার কাছে কেন জানি ভালো লাগে। তো আমার কোনো আপুরা এমন পাগল আছেন কিনা যারা আমার মতো কেরোসিন তেলের স্মেল পছন্দ করেন, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এই দিক থেকে আমি আমার ফার্নিচারগুলো কেরোসিন তেল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে মুছে নিচ্ছি। তো আমি যেভাবে কেরোসিন তেল দিয়ে ফার্নিচার মুছে নিচ্ছি, চাইলেও কিন্তু আপনারা এই টিপস ফলো করতে পারেন। তো এই যে ফার্নিচারগুলো দেখতে পাচ্ছেন চকচকে লাগছে। তো এখন চলে এসেছি দুপুরে রান্না করে নিতে। তার আগে ফার্নিচার পরিষ্কার করার পর দেখা গেছে হাতে কেরোসিন তেলের স্মেল লেগে আছে, তাই ফ্রেশ হয়ে তারপর রান্নাঘরে এসেছি দুপুরে রান্না সেরে নিতে। তো আজকে তেমন কোনো রান্না ছিল না, শুধু শোল মাছ, আলু, টমেটো দিয়ে রান্না করে নিয়েছিলাম। আর আগের দিন এক হাঁড়ি ভরে চিংড়ি মাছ দিয়ে মাসকলাইয়ের ডাল রান্না করে নিয়েছি। তো খাওয়ার পর বেশটুকু ডাল রয়ে গেছে।
তো সেটাই আমি পাশের চুলায় গরম করে নিয়েছি। আর এইদিকে আমি অফ ক্যামেরায় আলু আর শোল মাছ মশলার সাথে কষিয়ে রান্না করে নিচ্ছি। আর এই যে টমেটো ধনেপাতা কেটে নিচ্ছি, সেটাও আমি এই শোল মাছের তরকারিতে দিয়ে নিব। তো এই শোল মাছের তরকারি খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। যেহেতু খাওয়ার একদিন পর আমি ভয়েস দিচ্ছি, তাই বলতে পারলাম যে অনেক মজার হয়েছে। তো এরই মধ্যে তো রান্না হয়ে গেছে, তো আমরা দুপুরে এই দিয়ে আলহামদুলিল্লাহ খেয়ে নিয়েছিলাম। আর এটা হচ্ছে সন্ধ্যার পর। তো সন্ধ্যা হলেই আমার দুই ছানাপোনা আমার মুখের দিকে তাকিয়ে থাকে যে তাদের মামুনি তাদের জন্য সন্ধ্যায় কি নাস্তা বানিয়ে দিবে। তো এইদিকে আমি ফুলকপির পাকোড়া বানিয়ে নিচ্ছি। আর শীতের সময় একদিক থেকে সুবিধা আমার কাছে বেশি মনে হয়, কারণ শীতের সবজি দিয়ে অন্তত সন্ধ্যার নাস্তা বানানো যায়, তা নিয়ে আলাদা করে ভাবতে হয় না। তো এখানে আমি ফুলকপির টুকরোগুলো একটু আলাদা করে সেদ্ধ করে নিয়েছি 2 মিনিটের মতো। আর এখানে আমি সব ধরনের মশলা দিয়ে ফুলকপির পাকোড়াটা বানিয়ে নিচ্ছি। আর পাকোড়াটা খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার হাজির হব নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।